নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটি আপনারা থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝেছেন। ই পাসপোর্ট ই পাসপোর্ট আবেদন করতে কি কি কাগজ লাগে এবং কত টাকা লাগবে আজকের এই বিষয়ে বিস্তারিত জানাবো। নতুন রিনিউ সংশোধন নতুন রিনিউ সংশোধন করতে যে যে কাগজপত্রগুলো আপনার লাগবে সেগুলো আজকের বিস্তারিত জানাবো। পাসপোর্ট করতে কত টাকা লাগবে তাও জানতে পারবেন। কী কী কাগজপত্র লাগবে? জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র। জন্ম নিবন্ধন যাদের বিশ বছর বয়সের কম তাদের জন্ম নিবন্ধন লাগবে, যাদের বিশ বছর বয়সের বেশি তাদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র লাগবে। নাগরিক সনদপত্র, স্থানীয় চেয়ারম্যান পৌরসভার নাগরিক সনদপত্র লাগবে। পেশা, যদি কোনো পেশা থাকে, পেশা সিলেকশন করা হয় তাহলে সে পেশার ক্ষেত্রে পেশার প্রমাণপত্র। কৃষক হলে জমির খতিয়ান, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড অথবা প্রত্যয়নপত্র। গৃহিণী, শ্রমিক, দিনমজুরের ক্ষেত্রে প্রমাণপত্র, পেশার প্রমাণপত্র না হলেও চলবে। বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল, আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার বিদ্যুৎ বিল অথবা গ্যাসের বিল দিতে হবে। এবং পূর্ববর্তী পাসপোর্টের সাইজের, পূর্ববর্তী যদি পাসপোর্ট থাকে পাসপোর্টের দুটোই প্রথম দুই পেজের কপি সংযুক্ত করতে হবে। সরকারি বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে প্রতিষ্ঠানের এনওসি লাগবে। আপনার অনলাইনে আবেদনের প্রিন্ট, এগুলো করার পরে অনলাইনে আবেদন করার পরে একটা প্রিন্ট সামারি আসবে, সেই প্রিন্ট সামারিটা আপনার সংগ্রহ করতে হবে। অনলাইনে আবেদনের তিন পেজের প্রিন্ট কপি সে ফর্মটা, আবেদন যে ফর্মটা তিন পেজের আবেদন ফর্ম, এই ফর্মটা প্রিন্ট করে নিতে হবে। অনলাইনে প্রেরিত ব্যাংক জমাকৃত চালান কপি, অনলাইন থেকে একটা ব্যাংকের চালান কপি দেবে, সেই চালান কপিটা ব্যাংকে টাকাটা জমা করার পরে আপনার সেই চালান কপিটা সংগ্রহ করতে হবে। এই সংগ্রহ করে এইগুলো ফর্মের সাথে আপনাকে সব অ্যাটাচ করতে হবে, অ্যাটাচ করে জমা দিতে হবে। আটচল্লিশ পেজের পাঁচ বছরের বইটি পেতে আপনাকে রেগুলার ডেলিভারি যেটা আছে চার হাজার পঁচিশ টাকা, এটা আপনার পনেরো থেকে একুশ দিন সময় লাগতে পারে। এক্সপ্রেস ডেলিভারি ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, এটা আপনার সাত থেকে দশ দিন সময় লাগবে। সুপার এক্সপ্রেস ডেলিভারি আপনার আট হাজার ছয়শো পঁচিশ টাকা, এটা দুদিনের ভিতরে পেয়ে যাবেন।
আটচল্লিশ পেজের দশ বছরের জন্য আপনি বইটি করতে পারবেন। রেগুলার ডেলিভারিতে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে। এক্সপ্রেস ডেলিভারিতে আপনার আট হাজার পঞ্চাশ টাকা, সুপার এক্সপ্রেস ডেলিভারিতে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা লাগবে। চৌষট্টি পেজে পাঁচ বছরের জন্য রেগুলার ডেলিভারি আছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, এক্সপ্রেস ডেলিভারি আছে আট হাজার ছয়শো পঁচিশ টাকা, সুপার এক্সপ্রেস ডেলিভারি বারো হাজার পঁচাত্তর টাকা। আপনার এই পাসপোর্টটি চৌষট্টি পেজের দশ বছরে করতে চাইলে আপনি সাধারণ ডেলিভারি আট হাজার পঞ্চাশ টাকা, এটা আপনি পনেরো থেকে একুশ দিনের মধ্যে পেয়ে যাবেন। এক্সপ্রেস ডেলিভারি দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, এক্সপ্রেস ডেলিভারি দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটা সাত থেকে দশ কর্মদিবসের মধ্যে পাওয়া যায়। সুপার এক্সপ্রেস ডেলিভারি তেরো হাজার আটশো টাকা।